কোপা আমেরিকার দুই ফাইনালিস্ট কলম্বিয়া ও আর্জেন্টিনার মুখোমুখি হতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil. তবে দলটি এখনও দরিভাল জুনিয়রের কোচিংয়ে নিজেদের মেলে ধরতে পারেনি। তাই আসন্ন এই দুই ম্যাচ নিয়ে বেশ সতর্ক স্বাগতিকরা। আগামী শুক্রবার বাংলাদেশ সময় সকালেই কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে brazil. এর 5 দিন পর আর্জেন্টিনার বিপক্ষে লড়াই। কঠিন এই পরীক্ষার আগে brazil কোচ দরিভাল জুনিয়র জানিয়েছেন, প্রতিপক্ষকে যথেষ্ট সমীহ করলেও নিজের দলের উন্নতির ধারা বজায় রাখার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে 62 বছর বয়সী brazil কোচ বলেন, আমাদের দল উন্নতির পথে রয়েছে। এই গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় খেলোয়াড়রা আত্মবিশ্বাস অর্জন করছে। দুটি শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে লড়াইয়ে আমাদের বিশেষ সতর্ক থাকতে হবে। বিশ্ব ফুটবলে নিজেদের শক্ত অবস্থান ধরে রাখা কলম্বিয়া জাতীয় দলকে হালকাভাবে নিচ্ছে না দরিভাল। তিনি বলেন, তারা ঐতিহ্যবাহী একটি দল এবং ধারাবাহিকতার দিক থেকেও চমৎকার। কলম্বিয়ার দলে এমন কিছু খেলোয়াড় রয়েছে যারা brazil সহ বিশ্বের বিভিন্ন দেশে খেলে এবং নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। তবে নিজেদের মাঠ মানে গারিঞ্চার গ্যালারিতে দর্শকদের সমর্থনকেই বড় শক্তি হিসেবে দেখছেন brazil কোচ। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আমাদের সমর্থকরা পাশে থাকবে, স্টেডিয়াম ভরা থাকবে উন্মাদনায়। আমরা শক্তিশালী দলের বিপক্ষে দারুণ এক পারফরমেন্স উপহার দেব, দুর্দান্ত একটি ম্যাচ খেলব। কোনো সন্দেহ নেই brazil এই ম্যাচে ভালো কিছু করবে।